শুভেন্দুকে দেখতেই ছুটে গিয়ে প্রথমে পা ছুঁয়ে প্রণাম, তারপর কোলাকুলি। এককালের প্রিয় নেতার হাত থেকে শেষে পদ্মফুল তুলে নেন, আর তারপরেই একেবারে জল্পনা ছড়ায়। সভা থেকে ফেরার সময় হঠাৎ শুভেন্দুর সঙ্গে সুনীল সিংহের সাক্ষাৎ, বিরোধী দলনেতার হাতে পদ্ম তুলে দিলেন তৃণমূল নেতা। বিরোধী দলের হয়ে যেভাবে বিরোধী দলনেতাকে দেখে তৃণমূল নেতা ছুটে গেলেন তা মোটেই ভালো চোখে দেখছে না রাজনৈতিক মহল। এক ঝলকে দেখুন সেই ভিডিও।
সরুন সরুন সরুন। ওই যে পিছনটা, এটা এটা এটা।
দেখতে একটু পা ছুঁয়ে নি।
দাদা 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 পরে। দাদা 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 দাদা। সরুন সরুন সরুন। দাদা সরুন, দাদা সরুন, দাদা।
আরে একটু পা ছুঁয়ে নি।
বৃহস্পতিবার উত্তর 24 পরগনার নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত গারুলিয়াতে সভা করতে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. সভা করে ফেরার পথে হঠাৎই দেখা গেল নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক সুনীল সিংকে। Sunil Singh একেবারে গাড়ি দেখে গাড়ি থামিয়ে ছুটে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে। কাছে ডেকে তার হাতে একটি পদ্ম ফুলও তুলে দেন suvendu adhikari. আর সেই ভিডিও দেখাচ্ছি আপনাদের।
ওই যে পিছনটা, এটা এটা এটা।
দেখতে একটু পা ছুঁয়ে নি।
দাদা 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 পরে। দাদা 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 দাদা। সরুন সরুন সরুন।
দোরগোড়ায় কড়া নাড়ছে বিধানসভার ভোট, আর তার আগে প্রত্যেকটি দলই নিজেদের ঘাঁটি একেবারে শক্ত করতে খেলায় নেমে পড়েছে। শুভেন্দু সুনীলের সাক্ষাৎ ঘিরে শুরু হয়েছে তুমুল জল্পনা। বিধানসভা ভোটের আগে এই ছবি দলবদলের ইঙ্গিত দিচ্ছে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। জল্পনাও তৈরি হয়েছে। আর এরপরই প্রশ্ন উঠতে শুরু করেছে যে তৃণমূল ছেড়ে কি তবে এবার বিজেপিতে পা বাড়াবেন Sunil Singh? যদিও শুভেন্দু অধিকারীর সঙ্গে এই সাক্ষাৎকে নিতান্তই সৌজন্যমূলক সাক্ষাৎ বলেই মনে করছেন তিনি।
কি বলছেন চলুন শুনে নিই।
গারুলিয়ার মধ্যে ভারতীয় জনতা পার্টির মিটিং ছিল, আমি বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, উনি দেখে আমাদের উঠলেন। আমার যে সিনিয়র লোক থাকবে, বড় লোক থাকবে, ওনার সঙ্গে আমি বিধানসভা ছিলাম, আমি ওনার সঙ্গে দেখা কোনো রাস্তা উপরে দাঁড়িয়ে এমন কোনো কিছু কথা হয়নি।
কোনো রাজনৈতিক কথা হয়েছে?
না না, রাজনীতির কথা কি করে হবে? উনি দেখলেন, দাঁড়ালেন। আমার কর্তব্য ছিল বড় লোক যদি দাঁড়ায়, আমার কর্তব্যটা ওনার গিয়ে পা ছোঁয়া উচিত। তা আমি নিজে সবসময় বড় লোককে সম্মান করি, আর ওটাই সম্মানটা দিয়েছি, আর কিছু না।
প্রতিদিন তো আপনি বাড়ির সামনে নিচে যে অফিস, সেই অফিসে বসেন, আজকেও তো বসেছিলেন, সেই সময় উনি গাড়ি নিয়ে পাস করছিলেন। আপনি কোনো দাঁড় করিয়েছেন নাকি উনি নিজে থেকে দাঁড়ান?
না, উনি দেখে নিজেতে দাঁড়ালেন, তা আমি গিয়ে ওনার নমস্কার করলাম। আমার যা কর্ম আছে আমি করেছি।
রাজনৈতিক কোনো কথা হয়নি?
না, রাজনীতি কোনো কথা হয়নি।
বলছেন কি দলে যোগদান করার জন্য বিজেপিতে?
না না, এমন কোনো কথা হয়নি, কোনো পলিটিক্যাল আলোচনা হয়নি। উনি যাচ্ছিলেন, উনি দেখেছেন, উনি দাঁড়িয়েছেন, আমিও গিয়ে ওনার সঙ্গে কথা বলেছি, ওনাকে নমস্কার করেছি, এর বাইরে কোনো কথা হয়নি।
ওই যে পিছনটা, এটা এটা এটা।
এ বিষয়ে বিজেপির ব্যারাকপুর সংগঠন জেলা সভাপতি তাপস ঘোষ স্পষ্টত জানান, এই ঘটনায় কোনো রাজনীতি নেই আর এই বিষয়টাকে কেউ রাজনীতি করবেন না। কি বলছেন তাপস ঘোষ শুনব।
পশ্চিমবঙ্গের মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari মহাশয় নোয়াপাড়া বিধানসভার গারুলিয়ার আজাদ হিন্দ মাঠে এসেছিলেন একটা ছটের অনুষ্ঠানে যোগ দিতে। উনি যখন ওখান থেকে ফিরছেন তখন রাস্তাতে হঠাৎ করে Sunil Singh মহাশয় ওনার গাড়ির সামনে চলে আসেন এবং মাননীয় suvendu adhikari মহাশয়কে তিনি পায়ে হাত দিয়ে প্রণাম করে দীপাবলি এবং ছটের শুভেচ্ছা বিনিময় করেন। এর মধ্যে কোনো রাজনীতি নেই, আপনারা দয়া করে এর মধ্যে কোনো রাজনীতি খুঁজবেন না। কিন্তু পার্থ ভৌমিক মহাশয়কে আমি বলে রাখছি, আপনি একসময় বলেছিলেন আপনার নির্দেশে নাকি ব্যারাকপুর bjp চলে। আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, দ্বিতীয় দিন যদি এই কথাটা বলার সাহস রাখেন তাহলে ব্যারাকপুরের তৃণমূল অর্ধেক হয়ে যাবে। আজকে এইটুকুই, বাকিটা পরে বলবো।
এ বিষয়ে তৃণমূলের তরফে কোনো প্রতিক্রিয়া যদিও মেলেনি। বৃহস্পতিবার উত্তর 24 পরগনা জেলার গারুলিয়ার আজাদ হিন্দ ময়দানে ছট পুজো উপলক্ষে পুজোর সামগ্রী প্রদান অনুষ্ঠানে হাজির হন শুভেন্দু। সেখান থেকে বেরিয়ে আসার সময় suvendu adhikari সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একাধিক কথা বলেন। কি বলেছেন suvendu adhikari শুনবো।
কোন জায়গায় মহিলারা সেফ বলুন না? পাঁশকুড়া হসপিটালে সেফ না উলুবেড়িয়া হসপিটালে সেফ, আরজি করে সেফ না এখানে সেফ? কোথাও সেফ নয়। মমতা ব্যানার্জি আছেন তাই মহিলারা সেফ নয়, অসুরক্ষিত।
উনাকে জিজ্ঞেস করুন, উনাকে জিজ্ঞেস করুন। আমরা উনাকে সরানোর জন্য 24x7 খাটছি, সবাইকে এক করছি, ঐক্যবদ্ধ করছি। হ্যাঁ, কারণ হসপিটালগুলোতে ওই যে সিকিউরিটির নাম করে তৃণমূল কংগ্রেসের লোকেরা যে লোকেদের ঢুকিয়েছে, সেই লোকেরা সব এই মেন্টালিটির, এবং এরা মহিলাদেরকে হিসেবে মনে করে। আমরা মহিলাদেরকে দেবীমা দুর্গার চোখে দেখি, শক্তি স্বরূপা ভাবি, লক্ষ্মী ভাবি, আর ওরা মহিলাদেরকে মনে করে যে যাদেরকে ঢুকিয়েছে পুলক রায়রা, যাদেরকে ঢুকেছে মমতা ব্যানার্জি, অরূপ বিশ্বাসরা SSKM-এ, মমতার ভাইরা কুমার সাহা, বাবলু সিং, তারা ঢোকায় লোক। আরজি করে কে ঢুকিয়েছে? অতীন ঘোষ।
জনগণনার কাজে ঢিলেমি করছে রাজ্য সরকার, জনগণনার কাজে ঢিলেমি করছে রাজ্য সরকার। ইতিমধ্যেই বিজ্ঞপ্তিও প্রকাশ হয়েছে। তৃণমূলের ভয়টা কোথায়? ভোট ব্যাংক চলে যাবে তাই জন্য জনগণনা
জনগণনা হবে, আটকাতে পারবে না। আপনি সেন্সাস অ্যাক্ট জানেন না, ভয়ঙ্কর আইন।
দাদা, নিজের দলের বিরুদ্ধে বিস্ফোরক হুমায়ুন কবির।
ও।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।